হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। গতকাল তোমরা দেখে নিয়েছিলে যে লেক কালীবাড়ির কিন্তু গণেশ পুজো তোমাদেরকে তুলে ধরেছিলাম প্রিপারেশন ভিডিও, মানে দেখেছিলে কলকাতার গণেশ পুজো পার্ট 1। তাহলে পার্ট 2 কি? আমি তখন বলিনি যে পার্ট 1 পার্ট 2 কেন, আমি পরে চিন্তা ভাবনা করলাম যে আরেকটা পার্ট করাই যেতে পারে। আমি শিওর ছিলাম না যে আমি সেকেন্ড পার্টটা করতে পারবো কিনা, ওই জন্য কিন্তু আমি সেই দিনকে বলিনি, কিন্তু ভিডিও এডিট করবার সময় আমি মেনশন করে দিয়েছি পার্ট 1। তাহলে পার্ট 2 কি? টাইটেলে থাম্বনেল দেখে হয়তো অনেক অবাক হয়ে গেছো যে লালকেল্লা আবার গণেশ পুজো কোথা থেকে হলো। হ্যাঁ বন্ধুরা, আজকে চলে যাচ্ছি পাইকপাড়ায় নবযুবক সংঘে। অনেকেই চেনে না এই পাইকপাড়া নবযুবক সংঘ, কিন্তু প্রত্যেক বছর কিন্তু একটা থিমে পুজো করে। আগের বছর যারা যারা আমার ভিডিও দেখেছে তারা জানো যে পাইকপাড়ায় আগের বছরে রীতিমতো গণেশ পুজোয় কেদারনাথ মন্দির তৈরি করে কিন্তু সাড়া ফেলে দিয়েছিল সারা পশ্চিমবঙ্গে। তো সেই সময় 10তম বর্ষ ছিল, এই বছর নবযুবক সংঘ 11তম বর্ষে পূর্ণ হলো, মানে 11তম বর্ষে পূর্ণ হলো। আর এই বছরে তাদের থিম লালকেল্লা। ভাবতে পারছো, লালকেল্লার ভেতরে, মানে লালকেল্লার আদলে পুজো মণ্ডপের ভেতরে গণেশ ঠাকুর, তাহলে কিরকম চমক হতে চলেছে। তো আগের বছর গেছিলাম, গণেশ দেব এবং তার সহকর্মীরা কিন্তু একটা ছোট্ট ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সমস্ত তথ্য দিয়ে দিয়েছিল তাদের ক্লাব এবং পুজোর ব্যাপারে। তো আজকে আবার যাব, দেখা যাক গণেশদার সঙ্গে দেখা হয় কিনা। তাহলে পুজো মণ্ডপটাও তোমাদের ঘুরে দেখাবো, গণেশদার সাথে কথা বলিয়ে দেবো। আর এই পাইকপাড়া নবযুবক সংঘ কোথায় কোথায় এই গণেশ পুজো হয় ধুমধাম করে, সেটাও তোমাদেরকে দেখাবো। তাই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিই। ইন্ট্রো টাইম হাজিসি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি পাইকপাড়া নবযুবক সংঘের গণেশ পুজো দেখাতে, এবং সেখানে দেখবো আরে ভাই লালকেল্লার আদলে আবার গণেশ পুজো, সেটা আবার কীভাবে হয়। ঠিক আছে, তো চলো আর বেশি অপেক্ষা না করে যাওয়া যাক।
আচ্ছা, পাইকপাড়া নবযুবক সংঘের পুজো দেখতে গেলে বিভিন্ন দিক থেকে রাস্তা আছে। আমি যেটা গেছি সেটা তোমাদের বলি। আমি দমদম স্টেশন থেকে গেছিলাম। তোমরা যে কোনো ট্রেন ধরে দমদম স্টেশনে নেবে, সেখান থেকে মেট্রো স্টেশনের যে টিকিট কাউন্টারগুলো রয়েছে সেইখানটায় এসে যে কাউকে বলবে পাইকপাড়া যাবো, অটো স্ট্যান্ডটা কোথায়। তো এখানে অনেকগুলো অটো আছে। তো এই সাইডে দেখতে পারবে পাইকপাড়া অটো দাঁড়িয়ে থাকে, সেখান থেকে বলে উমাকান্ত সেন লেন বা সত্যনারায়ণ মিষ্টির দোকানের সামনে যাব, তো সেইখানে তোমাদের নামিয়ে দেবে। 10 টাকা ভাড়াতে আমি এখন নেমে গেলাম সত্যনারায়ণ মিষ্টির দোকান বা উমাকান্ত সেন লেনের দিকে। এখান থেকে আমরা যাব গুন্ডাগলির দিকে। গুন্ডাগলিতেই কিন্তু নবযুবক সংঘ রয়েছে। তো এই সত্যনারায়ণ মিষ্টির দোকান, তার পাশে দেখতে পারবে একটা সারদা মা রামকৃষ্ণদেবের মূর্তি আছে, তার পাশ থেকে রাস্তা সোজা চলে যাবে। এই যে সোজা এলাম অরবিট বিল্ডিং, এই অরবিট বিল্ডিংটা ক্রস করলেই, একটু ক্রস করলেই দেখবে একটা রাস্তা বাঁদিকে বেঁকে যাচ্ছে। এই দেখো অরবিট বিল্ডিং, তার বাঁদিকে ঠিক আছে, এই অরবিট বিল্ডিংয়ে ক্রস করে বাঁদিকে ঘুরতেই দেখবে এত বড় ব্যানারে লেখা থাকবে, প্রত্যেক বছরই ব্যানার থাকে। তো এই বছরের ব্যানারে লেখা আছে লালকেল্লা পাইকপাড়া নবযুবক সংঘের পুজো। তো সেই বাঁদিকে ঢুকলে এই অরবিট বিল্ডিংটা আরেকবার দেখিয়ে দিলাম। এই রাস্তাটা থেকে বাঁদিকে ঘুরে সোজা গেলেই কিন্তু মেলা শুরু হয়ে যাবে। তো এই মেলা দেখতে দেখতেই তোমরা বুঝে যাবে যে তোমরা প্যান্ডেলের সামনে চলে এসেছো। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়, কেন ভোগ খাওয়ানো হচ্ছে। আজকে প্রপার গণেশ পুজোর দিন চলে এসেছে, আগের বারে তাড়াতাড়ি এসেছিলাম, এবারে তো প্রপার গণেশ পুজোর দিন এসেছি, ওই জন্যই কিন্তু মেলাটাও দেখতে পাচ্ছি আর ভোগ খাওয়াচ্ছে সেটা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি চারিদিকে পুরো মেলা রয়েছে। আর এই সামনেই দেখবে লাইটের গেট করেছে, ওই লাইটের গেটের সামনেই কিন্তু সেটা হচ্ছে গুন্ডাগলি। এর ভেতরে ঢুকলেই কিন্তু নবযুবক সংঘের পুজো মণ্ডপটা দেখতে পাবে। ঠিক আছে, তো এই দেখতে পাচ্ছ লাইটের গেট, এটা প্রত্যেক বছরই করবে। তো এর ভেতরে আমরা কিন্তু ঢুকবো। তো গলির ভেতরে ঢুকতে আগের বছর যখন এসেছিলাম কোনো সেরকম আমি দোকানপাট সেইভাবে দেখিনি, এবছর কত সুন্দর করে কিন্তু সাজিয়েছে। তো এই গলির ভেতরে ঢুকতে হবে, ঢুকে দেখো প্রচুর পরিমাণে কিন্তু দোকানপাট হয়েছে। আর 12 তারিখ অবধি কিন্তু আছে, 5 তারিখে উদ্বোধন হয়ে 12 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের সুযোগ রয়েছে এই পুজো মণ্ডপ এবং গণেশ ঠাকুরকে দর্শন করা এবং মেলাটা ঘোরা। তো 12 তারিখ অবধি আসতে পারো, 13 তারিখে কিন্তু ভাসান হয়ে যাবে। ঠিক আছে, তো এই ভেতরে যাচ্ছি, দেখতে পাচ্ছ সরু গলির মধ্যে কত দোকান, ভাবাই যায় না। এই দোকানগুলোকে ক্রস করে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, গিয়ে বড় মাঠের মধ্যেই কিন্তু এই পুজোটা প্রত্যেক বছর হয়। তো এই হলো দোকানপাটগুলো শেষ। এই আমরা এবার কিন্তু পৌঁছাচ্ছি দিল্লি লালকেল্লা দেখতে। দেখো মাঠের মধ্যে ছোট্টর ওপরে অনেকটাই দারুণ করেছে, আরেকটু চওড়া হলে হয়তো বেশি ভালো ছিল, বাট ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু ছোটোর ওপরে যেইটুকুনো করেছে গণেশ পুজোতে আশা করা যায় না, অসাধারণ। মাথার মধ্যে একটা আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগিয়েছে। এবার আমরা কিন্তু ভেতরে গিয়ে কিন্তু ঠাকুরটা দেখবো, অসাধারণ করেছে কিন্তু। এবারে চলো আস্তে আস্তে যাওয়া যাক। এই হচ্ছে ওনাদের স্টেজ মতো করেছে, দেখতে পাচ্ছ পাইকপাড়া নবযুবক সংঘের স্টেজ। এইখানটা একটা কার্যালয়টাকে খুব সুন্দর করে ওনারা সাজায়, মহান যে সমস্ত বিখ্যাত ব্যক্তিরা আছে তারা আসেন প্রত্যেক বছর। এই হচ্ছে লালকেল্লার সামনের দিকটা, মোটামুটি ভালোই করেছে, খারাপ না। ঠিক আছে, এবার আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকছি। ভেতরটা দেখো কত সুন্দর, ছাতার মধ্যে কি সুন্দর ঝাড়বাতি করেছে, আর সাইডেও ছোটো ছোটো ঝাড় করেছে, অসাধারণ। আর ঠাকুরটা দেখো কত সুন্দর, দেখেছো? চলো একটু সামনে দিয়ে তোমাদেরকে ঠাকুরটা দেখাই। ওখানে গান চলছিল বলেই কিন্তু আমি তোমাদের সমস্ত কিছু ভয়েসের মাধ্যমে বললাম। দেখো কত মিষ্টি লাগছে ঠাকুরটা, পুরো মনে হচ্ছে জীবন্ত লাগছে গণেশ ঠাকুরকে। ঠাকুরের আসনটাও কিন্তু খুব সুন্দর করেছে। এবং যেহেতু এটা লালকেল্লা, তো ইন্ডিয়ান ফ্ল্যাগের যে কালারগুলো সেটা কিন্তু পিছনে চালচিত্রের মধ্যে কিন্তু এই তিনটে কালার ধরা পড়েছে। আর যেহেতু পায়রা শান্তির প্রতীক, তাই জন্য কিন্তু পায়রার ছবিটা কিন্তু আঁকা আছে। চারিদিকে ছোটো ছোটো মুখোশ লাগানো রয়েছে। ছোটোর ওপরে পুজো মণ্ডপটা ভালোই করেছে। আগের বছর কেদারনাথ করেছিল, তো এই বছর লালকেল্লা করলো। তো লাস্টবারের মতো দেখে নাও কত সুন্দর ঠাকুরটা, পারলে একবার আসতে পারো।
এই যে আমাদের গণেশদা রয়েছে, গণেশদা আগের বছর কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু এই অঞ্চলের যে পুজোটা, গণেশ পুজো এত বিখ্যাত, তার ব্যাপারে কিন্তু গণেশদা বলেছে। আজকে হঠাৎ করে এসে রীতিমতো গণেশদার কাছে এসে দেখা করলাম এবং রীতিমতো দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছ এখন তো যেই জিনিসটা চলছে বুঝতেই পারছো, মর্মান্তিক একটা অবস্থা, যেটার জন্য প্রত্যেকটা মানুষ সারা ভারত জুড়ে অল ওভার the world কিন্তু এই এখন প্রতিবাদটা চলছে। হঠাৎ করে এসে দেখতে পেলাম যে এইখানেও সেম জিনিসগুলো কিন্তু এই পুজো মণ্ডপের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। সেটা আমি গণেশদার কাছে জানবো।
নমস্কার, আমি গণেশ দাস, পাইকপাড়া নবযুবক সংঘের প্রেসিডেন্ট বলছি। সত্যি কথা বলতে কি, এবছর আমাদের অতটা আনন্দ মনে নেই, কারণ যে ঘটনা ঘটে গেছে আর আরজিকর থেকে আমাদের এলাকা মেরে কেটে 1 থেকে 1.5 কিলোমিটার মধ্যে, আমরা সত্যি মর্মাহত। পুজোটা বন্ধ করবো দেবো ঠিকই করা হয়েছিল, কিন্তু যেহেতু আমাদের প্রিপারেশানটা হয় 365 দিন আগে, অর্থাৎ গত বছর আমরা যখন বিসর্জন দিয়ে আসি সেদিন রাতে আমাদের ডিসিশান হয় যে এই বছর 2024 সালে কী হয়, সেইভাবে আমরা করেছিলাম। কিন্তু একদম অন্তিম পর্যায়ে, মানে তীরে এসে যখন শুনলাম এরকম একটা ঘটনা, তো আমাদের বিবেকের তাড়নায় ভেবেছিলাম বন্ধ করে দেবো, কিন্তু প্রচুর টাকা পয়সা আমাদের অলরেডি দিয়ে ফেলেছি, যার জন্যে 15 দিনের অনুষ্ঠান করার কথা ছিল, কাটছাট করে আমরা 7 দিনে করেছি। তবে তার মধ্যে আমাদের রক্তদান উৎসবটা তো এটা একটা উৎসবই বটে, এটা আমরা রাখছি।
হ্যাঁ অবশ্যই।
প্লাস আরও কিছু কাজ আছে, যেটা বলতে হয় ডান হাত কাজ করলে বাঁ হাতকে বলতে নেই, আমি সেটাকেই বিশ্বাস করি। আমি এবং আমাদের সঙ্গের প্রত্যেকটা ছেলে বিজ্ঞাপন করে আমরা স্বাস্থ্য শিবির করব, এই দেবো, বা প্রতিবন্ধী তাদেরকে এই দেবো, আমরা এটা করি না। আমরা অনুষ্ঠানের মাধ্যমে কিছু কাজ করে থাকি।
আচ্ছা, এবছর অনেক মানে আগের বছর যেরকম রীতিমতো সবাই জেনে গেছিলো যে এখানে একটা বড় থিমে পুজো হচ্ছে, এই বছর কিন্তু কেউই জানতেই পারলো না, বিশেষ করে অনেকেই জানতে পারেন।
জানতে পারলো না, হয়তো আমরা জানতে দিইনি, কিন্তু তবু মানুষের আকাঙ্ক্ষা থাকে একটা ভালো জিনিস পাওয়ার পর আশা করে 2024 সালে নিশ্চয়ই আমরা কিছু পাবো। তাই সেই হিসাবে আরও বেশ কিছু মিডিয়া সকালে এসেছে, আমাদের 24 ঘন্টা এসছে, তারা লাইভ করে গেছে।
আচ্ছা,
এছাড়া আরও বিভিন্ন চ্যানেল এসছে, তারা দেখে গেছে। কিন্তু আমরা বেশি কথা হয়তো বলতে পারবো না, শুধু এতটুকু বলবো, এক সুর এক স্বর, এক সুর এক স্বর। We want, we want, we want, we want. এক সুর এক স্বর, এক সুর এক স্বর, এক সুর এক স্বর। We want justice, we want, we want, we want. নমস্কার।
তো যাই হোক, গণেশদাকে অসংখ্য ধন্যবাদ, আর যেই যেই দিদিরা রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যে একটা এই পুজো মণ্ডপকে ঘিরে গণেশ পুজো উদযাপন করার পাশাপাশি কিন্তু আমাদের সেই যে প্রতিবাদ, সেই যে চলছে, এই প্রতিবাদের যাতে একটা আমাদের সত্যিকারে একটা যাতে ন্যায় পাওয়া যায় সেটাই চিন্তাভাবনা করা হচ্ছে। আর সত্যিকারে কিন্তু খারাপই লাগে কেন যেই জায়গাটায় পুজোটা হচ্ছে তার পাশেই এরকম একটা বড় ঘটনা, তারপরে এরকম মানে কি বলবো, এত সুন্দর আমেজ করে পুজো তো করা যায় না, সত্যি খারাপ লাগে। তবু একটা ছোটোখাটো করে একটা করার চেষ্টা করেছে। আর প্রত্যেকটা মানুষ এখানকার সবাই চাইছে, যেহেতু আশেপাশে এই ঘটনাটা ঘটেছে, সবাই খুব মর্মাহত এই ব্যাপারটা নিয়ে। তাই সবাইকে এইটুকুনি আর্জি করব যে প্রতিবাদ যাতে চালিয়ে যাওয়া, চালাতেই হবে, তার কারণ এখানেই থেমে গেলে কিন্তু কোনো লাভ নেই।
100 বার 100 না, আমরা শেষ দেখে ছাড়বো,
আর যতটা আমরা এতদিন ধরে প্রতিবাদ যে চালিয়ে যাচ্ছি, সেই যে 14ই আগস্ট থেকে চলছে এই জিনিসটা, রীতিমতো এতটা প্রতিবাদের কারণে অনেকটাই নড়ে বসেছে সব কিছুই। তো এইটাই আমরা চাইবো, শেষ দেখেই আমরা চাইবো।
শেষ দেখে ছাড়বো।
তো যাই হোক, এই প্রতিবাদ যাতে চলতে থাকুক এইটুকুনি চাইবো। আর সবাইকে অনুরোধ করবো একটিবার আসো পুজো মণ্ডপে এসে অবশ্যই দেখে যাও। আর এইটুকুনি বলার, আমার নিজেরই মন মেজাজ আমারই খারাপ লাগছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দিদিরা। তো
আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছ ভোগের আয়োজন করা হয়েছে, বসিয়ে খাওয়াচ্ছে, সেটা কিন্তু একমাত্র পাড়ার লোকজনদের জন্যই রয়েছে। আমাদের মতো বাইরে থেকে যারা যারা আসবে তাদের জন্য কিন্তু বাইরে ভোগ দেওয়া হয়েছে, যেটা তোমরা দেখলে প্রথমের দিকে। তো যেহেতু অনেকটা লেট করে এসে গেছি, এবার আমাকে কিন্তু ভোগ না খাইয়ে ছাড়বে না, ওই জন্য আমাকে বসিয়ে খাওয়ালো। তো প্রত্যেক বছর তোমরা আসলে গণেশ পুজোর দিন কিন্তু ভোগ কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি কিন্তু আমি এখন ঘরের কাছাকাছি চলে এসেছি, ভিডিওটা এন্ড করবো। তার আগে তোমাদেরকে বলে দিই যে আজকের দিনটা কিন্তু খুবই ভালো লাগলো, তার কারণ কলকাতা গণেশ পুজোর কিন্তু সেকেন্ড পার্ট এবং লাস্ট পার্ট কিন্তু আজকে আনলাম, যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। অনেকেই জানো না যে পাইকপাড়ায় নবযুবক সংঘ ক্লাবে থিম করে কিন্তু প্রতি বছর কিন্তু গণেশ পুজো হয়। আগের বছর যারা যারা আমার ভিডিও দেখেছে তারা জানো কেদারনাথ মন্দির তৈরি হয়েছিল, যেটা দশমতম বর্ষ। একাদশতম বর্ষে কিন্তু লালকেল্লার আদলে কিন্তু পুজো মণ্ডপ তৈরি হলো এবং গণেশ ঠাকুরটা দেখেছে তো কত বড় এবং দেখতে সুন্দর, তাই জন্য কিন্তু তোমাদের তুলে ধরতে নিয়ে গেলাম। কিন্তু গিয়ে ওখানে গিয়ে দেখলাম যে ওইখানের পাশেই নাকি আরজিকর। তাহলে বুঝতেই পারছো যেখানে মর্মান্তিক ঘটনা হয়েছে তার পাশেই পুজো মণ্ডপ, তাই জন্য কিন্তু ওখানকার মানুষেরা কিন্তু অতটা জাঁকজমক করে কিন্তু পুজো এই বছর করেনি। লালকেল্লার পুজো মণ্ডপটা মোটামুটি ভালো হয়েছে, আরও ভালো হতো সেটা গণেশদা বললো। যেহেতু পারিপার্শ্বিক এইরকম একটা মর্মান্তিক ঘটনা হওয়ার কারণে সেরকম জাঁকজমকপূর্ণভাবে পুজো হয়নি, কিন্তু যেহেতু ওটা বাৎসরিক পুজো গণেশ পুজো, তাই জন্য কিন্তু মানাতে হয়, তাই মানানো হয়েছে এবং যথেষ্ট ভালো পরিমাণেই কিন্তু আয়োজন করা হয়েছে। পুজোর দিন গেলে কিন্তু ভোগ হচ্ছে, ভোগ কিন্তু বাসন্তী পোলাও আলুর দম খেলাম, খুবই ভালো লাগলো। যথা সামান্য যেটুকুনো হয় সেটা করলো। এবং একটা জিনিস ভালো লাগলো যে এই পুজো গণেশ পুজোর পাশাপাশি কিন্তু প্রতিবাদের সুর কিন্তু আমরা দেখতে পেলাম, সেই জিনিসটা কিন্তু ওইখানে মানানো হলো, সেই জিনিসটা করা হলো। আশেপাশের যারা মহিলা ছিলেন তাদের সাথে সাথে কিন্তু আমাদের গণেশদাও কিন্তু প্রতিবাদের সুর নিল এই ন্যায় বিচারের জন্য, যেটা এখনও চলে আসছে। কবে যে ন্যায় হবে, কবে যে জাস্টিস পাবো সেটা জানি না, কিন্তু সেই প্রতিবাদ সেটা কিন্তু এই পুজো মণ্ডপে থাকা সেই মহিলাগণ এবং গণেশদা কিন্তু তুলে ধরলেন। তাই জাস্টিস পেতেই হবে, জাস্টিস পাওয়ার জন্য আমরা যতটা দূর চেষ্টা করব লড়ে যাব। আর যা মর্মান্তিক ঘটনা হয়েছে সেটা তো মানে মানে কী বলবো, এটা মানে ভাবাই যায় না, মানে কোনো কল্পনাও করা যায় না কি হতে পারে। আর তার পাশেই নাকি আরজিকর, আমি তো ভাবতেই পারিনি যে ওই পুজো মণ্ডপের পাশে আরজিকর। তাহলে কতটা কষ্ট যে পাশেই আরজিকরের হসপিটাল এবং সেখানে এইরকম মর্মান্তিক ঘটনা হয়েছে, তাই জন্য ওখানকার মানুষেরা ভয়ে রয়েছে এবং মানে খুব কষ্টে রয়েছে। সেই জন্যই কিন্তু অ্যাজ আ থিম হিসাবে কিন্তু মানে লালকেল্লার থিম তো হয়েছেই, তার পাশাপাশি কিন্তু প্রতিবাদের যে স্লোগানগুলো সেটা কিন্তু দিয়ে গেলেন, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। তাই জন্য এই প্রতিবাদের স্লোগান কিন্তু চলতে থাকবে, আমরা প্রতিবাদ করেই যাব যতক্ষণ না ন্যায় পাবো, তাই জন্য, ঠিক আছে। তো যাই হোক, খুবই ভালো লাগলো। গণেশদাকে অসংখ্য ধন্যবাদ যে এই ভিডিওর মাধ্যমে নিজের পুজো মণ্ডপটাকে এবং এই যে মর্মান্তিক ঘটনাটা হলো তার ন্যায়ের জন্য যে প্রতিবাদ, সেটার যে স্লোগান করলেন সেটা খুবই ভালো লাগলো। এবং আমি যে এই ভিডিও মানে এই ভিডিওর এই যে মুহূর্তটার সেটার সাক্ষী হতে পারলাম এবং আমার চ্যানেল সাক্ষী হতে পারলো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখানেই কিন্তু শেষ হয়ে গেল, দুটো পার্ট করলাম, আর বেশি করতে পারলাম না, কাজের ফাঁকে ফাঁকে বেরোলাম, দুদিনে দুটো পার্ট করলাম। এরপরে কিন্তু ব্যাক টু ব্যাক খাবার আর ঘোরাফেরার ভিডিও আসবে। আর যারা যারা নতুন দেখছেন তাদেরকে বলছি বারবার যে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। যারা বাড়িতে বসে আছেন তাদের জন্য কিন্তু প্রতি বছর মায়ের আগমনী সিরিজ নিয়ে আসি, বিভিন্ন ধরনের পুজো, যত পুজো পরপর আসবে চেষ্টা করব সেই সমস্ত পুজো প্রিপারেশন ভিডিও বা এমনি পুজোর প্যান্ডেলের হপিংসগুলো সেটা কিন্তু এই চ্যানেলের মধ্যে আমি প্রত্যেক বছর চেষ্টা করি আনার, কতটা পারি আমি জানি না, চেষ্টা করি। আর মানে গত কয়েকদিন ধরে ভিডিওর ভিউজ খুবই কম, খুবই কষ্ট লাগছে, এত পরিশ্রম করার পরেও মানে আপনাদের খুশি করতে পারছি না, না কোথায় খামতি হচ্ছে, কিন্তু আমি আমার লড়াই চালিয়ে যাবো, একদিন না একদিন নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, সেই সময় হয়তো ভিউজও ভালো হবে, আপনাদেরও ভালো লাগবে। তো চলো, আর প্রতিবাদ চালাতেই থাকুক, we want justice, এই স্লোগান প্রতিটা মানুষ অল ওভার the world বলে যাচ্ছে, আর আশা করি জাস্টিস পাবো অবশ্যই। চলো আপাতত রাত হয়েছে, টাটা জানালাম, আবার নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।